আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। মনে রাখবে, ক্লাস 10-এর জীবনবিজ্ঞানের চ্যাপ্টার 4 থেকে একটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন হলো অভিব্যক্তির প্রমাণ সাপেক্ষে জীবাশ্ম ঘটিত প্রমাণ। এখানে আমরা প্রমাণ স্বরূপ আমরা সাধারণত ঘোড়া নিয়ে পড়ি, যেখানে আমরা দেখব যে কিভাবে আমরা ঘোড়ার যে বিভিন্ন জীবাশ্মগুলো দেখে বলতে পারি যে হ্যাঁ অভিব্যাক্তি হয়েছে। তো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এই টোটাল ভিডিওতে। তো চলো দেখি, তোমাদের এই কোশ্চেনটা আসতে পারে যে কিভাবে, যে এইভাবে আসতে পারে 4 নম্বর বা 5 নম্বরের জন্য, যে অভিব্যক্তির প্রমাণস্বরূপ একটি জীবাশ্ম ঘটিত প্রমাণ দাও। তখন তোমাকে ঘোড়ার যে বিভিন্ন পূর্বপুরুষ ইওহিপ্পাস, মেসোহিপ্পাস পরপর করে লিখতে হবে এবং তাদের মধ্যে কী পরিবর্তন হয়েছে সেটা তোমাকে বৈশিষ্ট্যগুলো, সেই ক্যারেক্টারিস্টিক্সগুলো লিখতে হবে। আর এছাড়া তোমাদের এই কোশ্চেনটা আসতে পারে যে ডিরেক্ট দিতে পারে যে ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণগুলি দাও, সেম উত্তর হবে। এবার এখান থেকে 2 নম্বরের কোশ্চেন কি আসতে পারে যে কি কি পরিবর্তনগুলো হয়েছে। তো তোমাদের আমি কিছু ছবি দেখাই আগে, এই ছবিটার দিকে তাকাও ভালো করে, আমি পড়ার মধ্যে আসছি না, আগে ছবিটার দিকে তাকাও। এই ঘোড়াটা দেখো কত ছোট, এটা একদম মানে আমাদের বর্তমান দিনে কি শেয়াল যেমন আছে, ঠিক শেয়াল যেমন ছোট হয় ওই ছোট আকৃতি ছিল। এটা হচ্ছে ঘোড়ার সবচেয়ে আদি পূর্বপুরুষ, যেটার নাম হচ্ছে ইওহিপ্পাস। এবার আমি যদি তোমাদের বর্তমান ঘোড়ার ছবি দেখাই, বর্তমান ঘোড়া বা ইকুয়াস, সেটা দেখো অনেক বড় হয়েছে না? তো মেইন যেগুলো পরিবর্তন হয়েছে ঘোড়ার মধ্যে সেটা হচ্ছে সাইজের পরিবর্তন হয়েছে, বড় হয়েছে, তার যে নেক সেটার পরিবর্তন বড় হয়েছে, দাঁতের পরিবর্তন হয়েছে। আদিম ঘোড়াগুলো আমাদের কি খেত? আমাদের তারা কচি লতা পাতা খেত, কিন্তু বর্তমান দিনের ঘোড়াটা কি খায়? আমাদের ঘাস চিবিয়ে খায়, তার জন্য দাঁতের মধ্যে পরিবর্তন হয়েছে। আগেকার দিনে তারা খুব জোরে দৌড়াতে পারতো না, কারণ তৃণভূমি ছিল না। কিন্তু যখন তৃণভূমি তৈরি হয়েছে ঘোড়ার মধ্যে কি দৌড়ানোর জন্য খুরের সৃষ্টি হয়েছে। এই কিছু হচ্ছে ঘোড়ার মধ্যে পরিবর্তনগুলো ঘটেছে। এবার আমরা ঘোড়ার যে বিভিন্ন পূর্বপুরুষগুলো আছে সেগুলো নিয়ে জানবো। তো প্রথম যে আমাদের পূর্বপুরুষ সেটা হচ্ছে ইওহিপ্পাস। এইবার এটা কোন, এবার মনে রাখবে এটা পড়ার সময় তোমাকে এই যুগগুলো নিয়েও পড়তে হবে। কি জিনিস এগুলো? ইওসিন যুগ, মানে যেই যুগে আমাদের ইওহিপ্পাসটা আবিষ্কার হয়েছিল। মনে রাখবে আমাদের ইওহিপ্পাস আবিষ্কার হয়েছিল আমেরিকা থেকে। আমেরিকা থেকে এই ঘোড়ার জীবাশ্মটা প্রথমবার পাওয়া গেছিল। তো এই ইওহিপ্পাসের আরেকটা নাম হচ্ছে ভোরের ঘোড়া বা ডাউন হর্স, একে আমরা বলি ডাউন হর্স। এর আরেকটা নাম হচ্ছে হাইরাকোথেরিয়াম, সেম নাম, ইওহিপ্পাস বলতে পারো, ডাউন হর্স বলতে পারো, হাইরাকোথেরিয়ামও বলতে পারো। কোন যুগে সৃষ্টি হয়েছিল? ইওসিন যুগে। ইওসিন যুগটা আজ থেকে কত বছর আগেকার? প্রায় 54 মিলিয়ন ইয়ার্স অ্যাগো, মানে আজ থেকে 54 মিলিয়ন হাজার বছর কথা আমরা বলছি, তখন ইওহিপ্পাস পৃথিবীতে ছিল আমাদের।
এবার দেখি, এটা হচ্ছে ঘোড়ার আদি পূর্বপুরুষ। এবার তোমাদের পরীক্ষায় তিনটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে দেহের মধ্যে কি পরিবর্তন হয়েছে, পথ মানে হচ্ছে পার মধ্যে কি পরিবর্তন হয়েছে, আর দাঁতের মধ্যে কি কি পরিবর্তন হয়েছে। আসো দেখি এক করে। তো দেহটা প্রথমে পড়ি। দেহটা কেমন ছিল? শেয়ালের মতো, এবং উচ্চতা ছিল 30 সেন্টিমিটার, একদম ছোট। এরা সাধারণত খুবই মানে শিকারের, যাতে শিকারী এদের শিকার করে না খায়, তারা কি করতো, এই যে দেখতে পাচ্ছ শেয়ালের মতো দেখতে, ছোট, আমাদের মাথাটাও ছোট, তাদের যে ঘাড়টা সেটাও ছোট, পাগুলো দীর্ঘটাও ছোট, খুর কিছু ছিল না। এরা কি করতো, লুকিয়ে লুকিয়ে বেড়াতো সাধারণত এক ঝোপ থেকে আরেক ঝোপে, যাতে তাদেরকে অন্য অন্য প্রাণীরা যেমন ডাইনোসর বা বাঘ টাক তারা যাতে না খেয়ে নেয়, তার জন্য লুকিয়ে লুকিয়ে বেড়াতো। এবার দেখো তাদের পথ মানে পা, অগ্রপদে 4টি আঙুল এবং পশ্চাৎপদে 3টি করে আঙুল ছিল, এবং সবগুলি আঙুলই ভূমি স্পর্শ করে। দেখো এগুলো পাগুলোর দিকে তাকাও, পাগুলো কি যে 4টা আঙুল ছিল আমার সামনের পায়ে, 4টাই কি মাটির মধ্যে স্পর্শ করতো। বর্তমান দিনে ঘোড়ার মধ্যে কিন্তু আঙুল নেই, আঙুলটা কিসে পরিণত হয়েছে? খুঁড়ে পরিণত হয়েছে, কিন্তু এদের আঙুল ছিল। এরপর পেশক দাঁত বা মোলার টিথ। আমাদের দাঁত যেমন ইনসাইজার, তারপর ক্যানাইন, তারপর প্রিমোলার, তারপর হচ্ছে মোলার। মোলার দাঁতের বাংলা নাম হচ্ছে পেশক দাঁত। এগুলি ছিল খাঁজবিহীন। খাঁজবিহীন মানে তোমাদের দাঁতগুলো উপর থেকে তোমরা ধরে দেখবে, দেখবে একটু খাঁজের মতো আছে, উঁচু নিচু আছে। এদের দাঁতগুলো আগেকার দিনে খাঁজ ছিল না, একদম প্লেন ছিল, একদম প্লেন, একদম প্লেন ছিল। এখানে অল্প একটু খাঁজ দেখানো আছে, কিন্তু এটা মানে জাস্ট সাধারণ সামান্য একদম খাঁজ ছিল না, এবং অসম্পূর্ণ সিমেন্ট বিশিষ্ট। সিমেন্টটা কি জিনিস? আমাদের যে আশা করি ছবিটা একটুখানি জুম করে নিই আমি, তাহলে এই পড়াটা দাঁতের ছবিটা, এটা মানুষের দাঁতের ছবি, একটু ঘোড়ার দাঁতের আমি ছবি পাচ্ছিলাম না। মানুষের দাঁতের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে, কি দেখতে পাবে? আমাদের দাঁতের বিভিন্ন অংশ থাকে। প্রথম দাঁতের যে সাদা অংশটা তোমরা দেখতে পাই সেটাকে বলে আমরা ক্রাউন। নিচের ছবিটা দেখাই, এই ছবিটা আগে দেখো। মানুষের দাঁতের যেই অংশ, এটা হচ্ছে রুট, এইটা তুমি দাঁতের মাড়ির মধ্যে আমাদের থাকে। মানুষের দাঁত দিয়ে বলছি আমি কিন্তু, তাহলে না হলে ঘোড়াটা বুঝবে না। মানুষের দাঁতে কি বললাম, যেটা নিচের দিকে থাকে সেটাকে আমরা মানে মাড়ির ভিতরে থাকে দাঁতের অংশটাকে বলি রুট, আর যেটা তোমরা সাদা অংশটা দেখতে পাও দাঁতের, আমার দেখতে পাচ্ছ তোমরা, সেটাকে আমরা কি বলি? ক্রাউন। তো এবার এই ক্রাউনেরই এবার এখানে প্রশ্নটা কি ছিল? সিমেন্ট বিশিষ্ট অসম্পূর্ণ। সিমেন্টটা কি জিনিস? আমাদের দাঁতের ঠিক এই জায়গাটায়, কোন জায়গাটা? এই যে আমাদের সিমেন্ট, এই জায়গাটায় একটা অ্যাসেলুলার এবং কিছু কিছু অংশ সেলুলার, দুটো পোর্শনই থাকে সিমেন্টের মধ্যে, এখানে থাকে। এটা মেনলি আমাদের কানেকটিভ টিস্যু, একটা কোলাজেন নামে একটা কানেকটিভ টিস্যু আছে, যোগকলা যাকে আমরা বলি, এক ধরনের টিস্যু, যেটা এখানে, যেটা দিয়ে এটা তৈরি। এটা আমাদের বোনের মতোই শক্ত হয়। এটা কি করে, আমাদের দাঁতকে এই হাড়ের সঙ্গে, এখান থেকে যে ফাইবারগুলো বের হয় কানেকটিভ টিস্যু, সেগুলো এই বোনের সঙ্গে যুক্ত হতে সাহায্য করে, যার ফলে দাঁতটা কি আমাদের ল্যাটারাল, এই সামনের দিকে মনে রাখবে এনামেল, ডেন্টিন, যে এগুলো যে আমাদের দাঁতের আবরণগুলো আছে, আমি বেশি ডিটেলসে যাব না, সেগুলো কি উপরের দিকে প্রেশারটা কনজিউম করে, ল্যাটারাল দিকে সাইডের দিকে যেটা প্রেশার কনজিউম করে সেটা হচ্ছে আমাদের সিমেন্ট, ঠিক আছে। এই যে আমাদের ঘোড়ার পূর্বপুরুষ যে ছিল সেটা কি বললাম আমরা, ঘোড়া পূর্বপুরুষ ইকুয়াস, তাদের কিন্তু দাঁতের মধ্যে এই সিমেন্ট, সম্পূর্ণ দাঁতের মধ্যে দুপাশে দাঁতের সিমেন্ট ছিল না, মানে দুপাশে কি, দুপাশে সিমেন্ট ছিল না, এর জন্যই এটা বলা আছে কি অসম্পূর্ণ সিমেন্ট বিশিষ্ট। বোঝা গেল? চলো এবার নেক্সট ঘোড়ায় আসি। নেক্সট ঘোড়া আমাদের নাম হচ্ছে মেসোহিপ্পাস। মেসো, এটা কবে এই জীবাশ্ম পাওয়া গেছিল? অলিগোসিন যুগে। এবং এই যুগটা কত? আজ থেকে প্রায় 38 মিলিয়ন বছর আগে। আগেরটা কত ছিল? 54, এটা হচ্ছে 38। এর কেমন দেখতে ছিল? বর্তমান দিনে যেমন ঘোড়া, সরি ভেড়া যেমন আমাদের দেখতে মাঠের মধ্যে বেড়ায়, ঠিক ভেড়ার মতো দেখতে ছিল। এবং উচ্চতা 60 সেমি, আগেরটা ছিল 30, এটা হচ্ছে 60। এরপর দেখো এদের দুটো পায়েই তিনটি করে আঙুল। আগেরটার ক্ষেত্রে কিন্তু প্রথম পায়ে 4টা আঙুল ছিল, তৃতীয় পদে পশ্চাৎ পদে ছিল আমাদের কি 3টা করে আঙুল, এখানে দুটো পায়ে 3টা করে আঙুল, এবং মাঝখানের আঙুলটি ছিল লম্বা এবং মজবুত। আস্তে আস্তে তোমরা দেখতে পাবা এই 3 নম্বর আঙুলটা মজবুত হয়ে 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 খুর সৃষ্টি হয়েছে, আর বাকি যে আঙুলগুলো সেগুলো বিনষ্ট হয়ে যাবে। আগের ঘোড়ার তোমরা দেখতে পাবে এখানে কয়টা আঙুল, এই 2 নম্বর আঙুল, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, চারটাই ভূমি স্পর্শ করতো। আর এই 1 নম্বর আঙুলটা কি আগেই নষ্ট হয়ে গেছে, তাই এখানে 1 নম্বরটা দেওয়া নেই, হ্যাঁ মনে রাখবে। এখানে তাহলে কি বললাম, এখানে দেখো 5 নম্বর আঙুলটা একদম উপরে উঠে গেছে, মানে এটা বিলুপ্তির পথে, বিলুপ্ত হয়ে গেছে একদম 5 নম্বরটা। 4 নম্বরটা আছে, 2 নম্বরটা আছে, আর 3 নম্বরটা দেখো বেশ মোটা হয়েছে, তাই না? এই হচ্ছে পরিবর্তনগুলো। আসি এবার নেক্সট কি ছিল, আঙুলটা আমরা পড়লাম, তাহলে এরপর আমরা পড়বো দাঁত। কি আছে? পেশক দাঁতে অল্প খাঁজ ছিল, আগেরটাতে একদম খাঁজবিহীন, এটাতে আস্তে আস্তে দাঁতের মধ্যে কি এরকম, দাঁতের মধ্যে কি আমাদের খাঁজের, এটা যদি আমরা দাঁতটা ধরি, দাঁতের মধ্যে আস্তে আস্তে খাঁজের সৃষ্টি হচ্ছে। নেক্সট, মেরিচিপ্পাস, এটা কবে সৃষ্টি হয়েছিল? মায়োসিন যুগে, আজ থেকে প্রায় 25 মিলিয়নস বছর আগে। এটার কেমন ছিল? এটা ছিল কেমন? টাট্টু ঘোড়ার মতো। আমেরিকার ওদিকে কতগুলো ঘোড়া পাওয়া যায়, বেটো বেটো ঘোড়া, তোমরা বইয়ে সার্চ করে দেখবে, টাট্টু ঘোড়া বলে ওদেরকে। আমাদের মেলায় যেমন নাগরদোলায় বাচ্চাগুলোকে ঘোরায় না, ঘোরাতে সাহায্য করে ছোটো ছোটো মানে বাচ্চাগুলোকে বসিয়ে হাত দিয়ে ঘোরায়, ঠিক ওরকম বেটো বেটো দেখতে অরিজিনালি ঘোড়া আছে, সেগুলোকে বলে টাট্টু ঘোড়া, আমেরিকার ওইদিকে পাওয়া যায়। এই টাট্টু ঘোড়ার মতো ছিল। এটা উচ্চতা কত? 100 সেন্টিমিটার, 30, 60, এবার 100-তে চলে আসলাম। এটার নাম কি? মেরিচিপ্পাস। ভুল করেও এই ঘোড়ার পূর্বপুরুষগুলোর মধ্যে আবার চেঞ্জ করে দিও না, আগে পিছিয়ে করে লিখবে না, পরপর লিখবে। পথ, উভয় পায়েই তিনটা করে আঙুল এবং মাঝের আঙুলটা বেশ লম্বা এবং খুরযুক্ত। তাহলে খুরের সৃষ্টি কোথায় হচ্ছে? মেরিচিপ্পাসে কিন্তু খুরের সৃষ্টি হচ্ছে। এরপরে দাঁত, দাঁতের মধ্যে কী পরিবর্তন হয়েছে? দাঁতগুলি চেবানোর জন্য উপযুক্ত দীর্ঘ ক্রাউন সমন্বিত এবং পুরোপেশক এবং পেশক দাঁতের অনুরূপ ছিল। কি ক্রাউন মানে কি বলছি আমি? দাঁতের যেই সাদা অংশটা তোমরা দেখতে পাও, দাঁতের দুটো অংশ, একটা হচ্ছে রুট, এটা হচ্ছে রুট, এটা হচ্ছে দাঁতের মাড়ি মনে করো, আর এটা হচ্ছে তোমাদের মনে করো ক্রাউন। তাহলে এই ক্রাউনটা আগের দাঁতের ক্ষেত্রে, আগে ঘোড়াগুলোর ক্ষেত্রে ছিল না। এখানে দেখো, এখানে কোনো সাদা অংশ দেখতে পাচ্ছ এটার উপরে, কালোটার উপরে না। এখানে দেখো আস্তে আস্তে এই দেখো সাদা অংশটা তৈরি হচ্ছে, এই সাদা অংশটারই নাম হচ্ছে ক্রাউন। ছবিতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে আমি একটু পিঙ্ক কালার দিয়ে চেঞ্জ করে দিচ্ছি। আমাদের এটা হচ্ছে ক্রাউন, ঠিক আছে, যেটা সাদা অংশটা তোমরা দেখতে পাও, এটা ক্রাউন হচ্ছে। এবং পুরো পেশক মানে হচ্ছে প্রিমোলার, পুরো পেশক মানে হচ্ছে premolar, incisor, canine, premolar, molar. এবার মোলারগুলো তো খাঁজযুক্ত শুরু হয়েছে, প্রিমোলার যে দাঁত তার আগেরগুলো সেগুলো কি মোলারের মতো খাঁজযুক্ত হচ্ছে। কেন? যাতে তারা ঘাস চেবাতে পারে। মনে রাখবে আমাদের কচি লতাপাতা চাবানোর জন্য অত কষ্ট করতে হয় না, কিন্তু যে ঘাস আছে, ঘাসের যে সেলুলোজ মানে কোষের যে ওয়ালটা থাকে সেটা খুবই শক্ত আবরণী দিয়ে ঢাকা থাকে, যেটাকে আমরা বলি সেলুলোজ। এবং এই তোমরা গরু বা ছাগল দেখবে ঘাস খেলে তারা অনেকক্ষণ চাবায় না, চাবাতে থাকে, চাবায়। কেন চাবায়? কারণ অত সহজে সেখান থেকে খাদ্যবস্তু সংগ্রহ করা মানে খুবই চাপ হয়ে যায়, তার জন্য অনেকক্ষণ তাদেরকে চিবাতে লাগে। এই চিবানোর জন্য সহায়ক দন্তবিন্যাস আমরা ঘোড়ার মধ্যে আস্তে আস্তে দেখতে পাচ্ছি। যেখানে তোমরা এখানে দেখো ক্রাউন সমন্বিত হচ্ছে। ক্রাউনটা কিসে সাহায্য হচ্ছে? গ্রাইন্ডিং মানে চিবাতে সাহায্য করছে। নেক্সট ঘোড়ায় চলে এসে এবার নেক্সট ঘোড়া কি? প্লায়োহিপ্পাস। এটা কোন যুগে সৃষ্টি হয়েছিল?
প্লায়োসিন যুগ। কবে প্লায়োসিন যুগটা? আজ থেকে প্রায় 6 থেকে 7 মিলিয়ন বছর আগে, 6 থেকে 7 মিলিয়ন। উচ্চতা কত? 120 সেমি। আগেরটা ছিল 100, এবার 120, 30, 60, 100, 120। প্লায়োহিপ্পাস এটা কেমন দেখতে ছিল? বর্তমান যেমন ঘোড়া দেখো অনেকটা একই রকম দেখতে, মুখটা দেখো একটু চেঞ্জ করতে হবে, কিন্তু অনেকটা আকৃতিতে অল্প ছোট। বর্তমান ঘোড়া 150 সেন্টিমিটারের মতো, এটা 120 সেন্টিমিটার। এদের উভয় পায়ে কি খুর সৃষ্টি হয়েছে? আগেরটাতে কিন্তু উভয় পায়ে খুর সৃষ্টি হয়নি, এটাতে কিন্তু উভয় পায়ে খুর সৃষ্টি হচ্ছে। তো পরীক্ষায় যদি আসে কোন ঘোড়ায় প্রথম উভয় পায়ে খুর সৃষ্টি হয়, সেটা কিন্তু তোমাদের লিখতে হবে প্লায়োহিপ্পাস। এই গেল এটা। তাহলে কোন আঙুলটা সৃষ্টি করতেছে খুর সৃষ্টিতে? তৃতীয় আঙুলটা, এই যে আমাদের 3 নাম্বার আঙুলটা, ঠিক আছে। এইবার চলে আসো এই দাঁতের বিন্যাস। ঘাস চিবানোর জন্য আগেরটা যেমন ছিল ঠিক দাঁতের আস্তে আস্তে দেখো ক্রাউনটা আরও বড় হচ্ছে এবং দাঁতের মাঝখানে যে খাসটা সেটা কি হচ্ছে, সেটাও বড় হচ্ছে। তো এই ছিল তোমাদের, কালারটা একটু চেঞ্জ করে নিই, এই যে, ঠিক আছে, দন্তবিন্যাস দেখতে পাচ্ছি আমরা। চলো নেক্সট। আর বাকি যে আঙুলগুলো শুধুমাত্র 3 নম্বর আঙুলটা দেখো আস্তে আস্তে থেকে যাচ্ছে আর এটা খুঁড়ে পরিণত হচ্ছে, আর 4 নম্বর আর 2 নম্বর আঙুলটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। লাস্ট আমাদের যে ঘোড়া সেটা হচ্ছে কি আধুনিক ঘোড়া বা ইকুয়াস। কবে সৃষ্টি হয়েছিল? আজ থেকে প্রায় 2 থেকে 2.5 মিলিয়ন বছর আগে। অনেক সময় কিন্তু, 10 লক্ষতে হয় 1 মিলিয়ন, অনেক সময়। কোন যুগে সেটা? প্লিস্টোসিন যুগে। আমাদের প্লিস্টোসিন যুগে আমাদের ইকুয়াস সৃষ্টি হয়েছিল। এবার ইকুয়াসকে কি বলা হয়? আদি ঘোড়া। ধারাবাহিক ইওহিপাস থেকে আমাদের বিবর্তনের মাধ্যমে এটা সৃষ্টি হয়েছে। উচ্চতা কত? প্রথমটা ছিল 30, তারপরটা ছিল 60, তারপরটা কি 100, তারপরটা 120, এবার হচ্ছে 150 সেন্টিমিটার, সবচেয়ে বড় এটা। এবার কি প্রত্যেক পায়ে আমাদের খুর আছে, আগেরটা তো ছিল, এটা তো খুর, বাকি আঙুলগুলো ক্ষয়প্রাপ্ত, নষ্ট হয়ে গেছে। আর কেবলমাত্র কোনটা আঙুল বেঁচে আছে? 3 নম্বর আঙুলটা আমাদের ঠিকঠাক আছে। এবার দেখো দাঁত, এদের পেশক এবং পুরো পেশক উভয়ই সম্পূর্ণ সিমেন্ট বিশিষ্ট। কি বললাম? সিমেন্ট কি জিনিস? যেটা আমাদের দাঁতটাকে সাইডের দিকে, এটা যদি দাঁতের গঠন দেখি আমি ভেতরের দিকে, এবং দাঁতের মাঝখানে কি ছিল আমাদের খাত ছিল, এই গঠনটার সাইডের দিকে আমাদের একটা টিস্যু ছিল, তার নাম ছিল কি বলছিলাম? সিমেন্ট, যেটা কাছি, এটা এক ধরনের কানেকটিভ টিস্যু যেটা আমাদের দাঁতকে কার সাথে সাহায্য করে?
এটা হচ্ছে মাড়ির নিচের ঘটনা বলছি, এটা হচ্ছে রুটটা। মাড়ির নিচে দাঁতকে বোনের সাহায্যে ধরতে সাহায্য করে এই কানেকটিভ টিস্যুগুলো। তাহলে আগের প্রথম ঘোড়াটা ছিল অসম্পূর্ণ সিমেন্ট বিশিষ্ট, এইবার একদম সম্পূর্ণ সিমেন্ট। অসম্পূর্ণ মানে গোটা দাঁতের মধ্যে ওর এই সিমেন্টটা ছিল না, তার জন্য সেই দাঁতগুলো কি লুজলি মানে অত শক্ত করে অ্যাটাচ ছিল না দাঁতের হাড়ের সঙ্গে। কিন্তু এই যে দাঁতগুলো, নতুন দাঁতগুলো কার ইকুয়াসের ক্ষেত্রে সেটা কি একদম দাঁতের চোয়ালের সঙ্গে মানে দাঁতের হাড়ের সঙ্গে একদম শক্ত করে যুক্ত ছিল। তা এই হচ্ছে পরিবর্তন। কিন্তু আমরা এই পরিবর্তনগুলো কীভাবে পাই? তখন দেখো আমরা কি এই 6 to 7 million বছরের আগেকার জিনিস কীভাবে দেখতে পাবো? একমাত্র প্রমাণ কিন্তু জীবাশ্ম। তাহলে এই জীবাশ্মগুলো শনাক্ত করে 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 বিজ্ঞানীরা আইডেন্টিফাই করেছে যে হ্যাঁ এই ঘোড়ার থেকে এইটা একটু আলাদা, এই ঘোড়ার থেকে এইটা একটু আলাদা, এরকম করেই কিন্তু পরিবর্তনগুলো হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যে এই জীবাশ্মগুলো থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ পূর্বপুরুষ ইওহিপ্পাস থেকেই ধারাবাহিক প্রবর্তনের মাধ্যমে আমাদের আধুনিক ঘোড়া বা ইকুয়াসের উৎপত্তি হয়েছে, এটাই সিদ্ধান্ত। তাহলে কি এটাই হচ্ছে তোমাদের অভিব্যক্তির প্রমাণস্বরূপ জীবাশ্ম ঘটিত প্রমাণ। তোমরা ভালো করে এটা পড়বে এবং তোমাদের আমি ছবিগুলো দেখিয়ে দেখিয়ে বললাম, বইয়ের মধ্যে সিমেন্ট কি এগুলো কিন্তু ঠিকঠাক করে বলা নেই, তো তোমরা ভিডিওটি ভালো করে দেখবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং আমাদের চ্যানেলটি তোমাদের কাজে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল যে আইকন আছে সেটা প্রেস করবে। Thank you.